হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমি চলে এসেছি স্মিতা তোমাদের সাথে গল্প করতে। আজ না সকাল থেকেই না রান্না করতে একদম ইচ্ছে করছিল না। এক এক সময় হয় না, একঘেয়ে কাজগুলো সবসময় করতে ভালো লাগে না। তো মাস দুয়েক হলো আমার পাড়ায় দেখেছি একটা হোটেল হয়েছে, আর হোটেলটার নামটা এত আকর্ষণীয়, আমাদের সবারই হয়তো খুব ইন্টারেস্ট জেগে উঠবে। নামটা কি জানো? নামটা হলো ঘটি বাঙালের হেসেল। এই যে আমি চলে এসেছি ঘটি বাঙালের হেসেলে। তো প্রথম দিনই এখানে সব রকম মিলই আছে, ডিম ভাত, মানে নিরামিষ ভাত, তারপর মাংস ভাত, মাছ ভাত। কিন্তু আমি ভাবলাম প্রথম দিন খাবারটা কেমন না কেমন হবে, আগে একটা ভেজ মিল নিয়েই দেখি। তো আজকে আমি একটা ভেজ মিল নিলাম। এমনি ভেজ মিলের দাম ওরা রেখেছে 40 রুপিস, কিন্তু যেহেতু আমি পার্সেল নিয়ে যাচ্ছি তাই ওরা 45 নিল। তার সঙ্গে একটু শেষ পাতে যদি নলেন গুড়ের মিষ্টি হয় তো মন্দ হয় না। পাশেই রয়েছে ক্ষীরোদ সুইটস। ক্ষীরোদ সুইটস আমাদের এখানে খুব নাম করা। তো ওখান থেকে আমার পছন্দের মিষ্টি, কাঁচাগোল্লা টাইপের, বাট কাঁচাগোল্লা নয়, পুরো ক্ষীরের তৈরি সেই মিষ্টি আর ছেলের জন্য কাজু বরফি নিয়ে বাড়ি চললুম। তোমাদের আজকে সবার নিশ্চয়ই বাড়িতে অনেক কিছু রান্নাবান্না হয়েছে, কিন্তু আমার আজকে রান্নাবান্না সেরকম কিছু নেই। হয় এক এক দিন ইচ্ছে করে না করতে, তাই আমারও করে ওঠা হয়নি। এখন বাড়ি যাব, গিয়ে স্নান করে ছেলে আসবে স্কুল থেকে, মা ছেলে খেতে বসবো। থালা সাজিয়ে ফেলেছি স্নান করে। মিলে দিয়েছে সাদা ভাত, বাঁধাকপি, মুগ ডাল, বড়ি ভাজা, আলু ভাজা, আর সঙ্গে লেবু আর কাঁচা লঙ্কা। আমি একটু ঘি নিয়ে নিয়ে এই সেই ক্ষীরোদ সুইটসের বাক্স, এখান থেকে এবার মিষ্টিগুলো বেরিয়ে আসবে। আমি যে খুব মিষ্টি লাভার তা কিন্তু নয়, তবে হ্যাঁ কিছু কিছু মিষ্টি খেতে খুব ভালোবাসি। আজ এখানেই থাক, টাটা।